আচ্ছা, হালুম লেজ নাই রে কি সংকেত দিচ্ছে যে আমার রাগ হয়েছে, কেউ আমার কাছে আসবে না, ঠিক আছে? আমার এখন যা মন চায় আমি তাই করব, যা মন চায় এখন তাই করব, তাই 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 তাই। পাখি আয় পাখি, কই হাতটা দেখি তোর কোথায় এখন অ্যালার্জি দেখি। অ্যালার্জি হচ্ছে ওর যে কানের পিছনে, এই যে এই সাইডটা, এই সাইডটাই হচ্ছে একটা বিচি মতো হয়েছিল, সেটারই ই করছে। আর এইখানে ছোটোবেলায় একটা মারামারি করে ইনফেকশন হয়ে অনেক ফুল ছিল, পরে সেটা আবার যখন ফেটে বের হয়ে গেছে, পরে আবার ড্রেসিং করে ডাক্তারের কাছ থেকে ওষুধ টষুধ আইনে ইঞ্জেকশন দিয়ে তারপরে সুস্থ হয়ে, তখনও অনেক ছোট, তখন ওর বয়স কত, তখন ওর বয়স হচ্ছে মনে হয় তিন মাস না চার মাস, চার মাস কি পাঁচ মাস এরকম হবে। তখন তো অনেক ছোট ছিল। আর আমি তো তখন ওরে নিয়ে ভিডিও বানাইতাম না, ওরে নিয়ে ভিডিও বানাই এই আগস্টে এক বছর হবে, ঠিক আছে? কারণ এর আগে আমার ইউটিউব চ্যানেলে আমি রান্নার ভিডিও দিতাম। আমার নিচের দিকে এখনও অনেকগুলো রান্নার ভিডিও আছে। মাশাআল্লাহ, বক উড়ে যাচ্ছে, মানে কি বলবো, সত্যি অনেক সুন্দর বকগুলো দেখতে অনেক ভালো লাগে। এই পাশে নদী আছে তো পিছনে, যদিও নদীটা মানে পানি নাই খুব একটা, বর্ষার সময় একটু পানি হয়, এছাড়া খুব একটা পানি টানি হয় না। মাশাআল্লাহ অনেক সুন্দর নদীটা। দেখি ওর বাবার তো আজকে আর কালকে হয়তো বা ছুটি আছে, দেখি বাবার নিয়ে একটু ঘুরতে যাবানি, যে চলো একটু ঘুরে আসি নদীর পাড়ে টারে, ভালো লাগবে যেহেতু অসুস্থ শরীর, দেখা যাক যদি যায়। আর তখন তো মানে ওর কোনো ভিডিও বানাইতাম না, ই করতাম না, তখনও ওর ড্রেস ছিল অনেকগুলা ছোট ছোট বানাই দিছিলাম। হুম, তো এই যে এই কি ছোট ছোট করতেছিস, এই যে এই যে কানের পিছনটা কিন্তু এই যে অ্যালার্জির সমস্যা এখনো আছে, এই যে। তো এখানে মলম টলম লাগাই দিলেও ও কি করে, ওই হাত দিয়ে নিয়ে আবার চেটে চেটে খেয়ে ফেলে। ওখান থেকে ভায়োডিন লাগাই দেবো, ভায়োডিন দিয়ে আবার মুছে ফেলি, মানে রাখাও যায় না। ওই পাঁচ সাত মিনিট রাইখে কোলের ভিতরে দিয়ে ভায়োডিন দিয়ে মুছে ফেলি। মুখের দুই সাইডে ওই যে আখের পাতা খাওয়ার পরেই হয়েছিল, পরে আমি ওই সহকারী যে ভেট থাকে ওনাকে আমি ফোন দিছিলাম, ছবি তুলে পাঠাইছি হোয়াটসঅ্যাপে, বললো যে আপা সমস্যা নাই, ওই হয়তো বা ওই অ্যালার্জির কারণে হতে পারে, আপনি একটু ভায়োডিন লাগান আর ওর ইঞ্জেকশন করাই দেন। এই যে এখন ইঞ্জেকশন করাইলাম, কী লাভ হইলো আমি বুঝতেছি না, দেখা যাক পনেরো বিশ দিন হয়ে যাক, তারপরে যেহেতু জিঙ্ক খাওয়াইতে বলতেছে, এখন জিঙ্ক খাওয়াইতেছি, দেখা যাক কি হয়। এই কচ্ছপ, আই কচ্ছপ, কচ্ছপ, আই কচ্ছপ, ও কচ্ছপ না, রেগে যাচ্ছে। জামা ঠিক করে দিক একটু জামাটা, না হবে না, তাকায় আছে ওনার, ওনার এখন রাগ হচ্ছে অনেক, উনি এখন শুয়ে থাকবেন একদম। এটা কি ঘর বাড়ি আমি বুঝলাম না। দেখো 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 লেজ নাড়তেছে কি করে, মানে রাগ হচ্ছে কোন লেভেলে। হ্যাঁ দুষ্টু পাখি, এই দুষ্টু পাখি, বলো যে আমি তো দুষ্টু পাখি। এই দেখো কা করে উঠলো কিরা, বলে যে কা করে উঠলো কিরা। এই ডিস্টার্ব করলো কে আমাকে, ডিস্টার্ব করলো কে আমাকে? দেখতেছি যে পাখিটা কি আসলো নাকি, তো শিকার মিস হয়ে গেল আমার, চলে গেল, সব চলে গেল, তোমার শিকার সব মিস হয়ে গেল। হ্যাঁ কই দেখো দেখো কাক আসছে তোমার। মাশাআল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, চলে গেল।